আপনি চাচ্ছেন যে আপনার ইয়াটা আমি দিয়ে দিই, পেপারসগুলো দিয়ে দিই।
আপনার কাছে দেশে কি জন্য? তা আমার প্রত্যয়ন দেবেন না আপনি?
আমি দিব কেন? প্রত্যয়ন দেওয়ার ক্ষমতা আমার?
আমি প্রত্যয়নের আবেদন করেছি না,
প্রত্যয়ন দেওয়ার ক্ষমতা কি আমার?
তা কার?
এসিল্যান্ডের।
আপনার ডিউটি কি?
আমার ডিউটি তাকে ফাইল উপস্থাপন করা।
আপনার ডিউটি না, ওই কামরুজ্জামান সাহেব ফাইল উপস্থাপন করেছে, আপনি refer to the your table,
রাখলাম ভাই।
আরে বাবারে,
delivery to my papers. আপনার ডিউটি এটা, পারবেন না ব্যাক করে দেবেন।
আপনাকে কেন দিব?
আমার পেপারস আমাকে দেবেন।
আমার অফিসারকে আমি দিব।
আপনার অফিসার তো আমার হাতে দিয়েছে, যে সার্ভেয়ারের কাছ থেকে প্রত্যয়নটা করে নিয়ে চলে যান।
হ্যাঁ, আমার কাছে যখন একটা ফাইল আসে,
আপনি প্রথম দিন বললেন হেড অ্যাসিস্ট্যান্ট বড়বাবুর কাছে দিয়ে দেবো, আমি বললাম দেন আমি যাই, বড়বাবু ছুটিতে আছে, আপনি জানতেন, তারপর আমার নিচে নামাইছেন। আমি
আমি কিভাবে জানতাম? আমি তো ফিল্ডে থাকি, আমি কিভাবে জানতাম সে অফিসে নাই?
আপনি সেদিনকে এই টেবিলে ছিলেন,
আমি এখানে থাকা মানে কি নিচতলায় কারা আছে আমি জানতে পারবো?
আপনি আমার পেপার দেন নাই, আমার কাজটা করে দেন, কাইন্ডলি ঘুরবেন না, ঘুরবেন না।
আমি আপনাকে ঘুরাচ্ছি? আমি আপনাকে কিভাবে ঘুরাচ্ছি?
আপনি সিলিন্ডার মতন দু একটা অফিসার আমার রিলেটিভ আছে, ঘুরবেন না, বেশি কথা বলাবেন না,
আমি আপনাকে কিভাবে ঘোরাচ্ছি?
ভাই লিগাল যেটা হয় সেটা করে।
আমার লিগালটা আমি বলি, আমার অফিসার আমি বলি আপনাকে, আমার কথা শোনেন, আপনি বয়স্ক মানুষ, ভদ্র মানুষ, আমি একটু বললে আগে শোনেন।
বেশি ঘুরবেন না।
আমার কাজ হচ্ছে এই অফিসে যত ফাইল দেখছেন কোনোটার দায়িত্ব আমার না যে আমি সই করে কাউকে দিব।
নায়েব সাহেবের রেফার, এসিল্যান্ড রেফার করে দিল, নায়েবের কাছে চিঠি আমার হাতে দিল, আমি নায়েব সাহেবের কাছ থেকে সই করাইনি, আমার হাতে দিল, আমি আবার এখানে জমা দিলাম, এসিল্যান্ড সাহেব আবার সই করে কামরুজ্জামানকে দিয়ে বললো যেটা করে দাও, আপনার টেবিলে দিল, আপনি হ্যাং করে দিলেন।
হুম হুম
সে রবিবার থেকে এখন তো হ্যাঙে আছে, আমি তিনবার ঘুরে গেছি।
রবিবার কেন? আপনি পরশু দিন এসেছেন সম্ভবত।
আপনি হয় কাজ করে দেবেন না লিখে দেবেন, এটা হবে না।
আমি কি সেটা করতে পারি?
না না, আর আপনি সব পারেন, আপনি সব পারেন, you are dictionary to the law, আপনার কাছে মেলা আইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পাবলিক, আমি শ্রোতা গ্রাহক, আমারও তো আইন আছে।
হুম, জানি। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি যেটা বলি একটু কষ্ট করে শোনেন, তারপরে যেটা ভালো লাগে আপনি যদি চান আপনার নথি আপনাকে দিয়ে দিব, ওকে? আমার কথাটা একটু শোনেন।
এখন বলতেছেন দিয়ে দেবো, এতক্ষণ বলেছেন দেওয়া যায় না, আপনি রুল বানাচ্ছেন, রুল বানাচ্ছেন, আমি বলেছি না মেড টু the rule.
না না না, আমি বলি, আমি আপনার নথি আপনাকে দেওয়ার এখতিয়ার আমার নাই। না না, রুল বানাচ্ছি না, আমি আপনার রুল বাড়াচ্ছি না বাবা।
আপনি আমার প্রত্যয়নটা করে দেন, আমাকে এখানে আর যদি আসতে হয় সমস্যায় আপনি পড়বেন নাই আমি পড়বো।
হ্যাঁ পড়েন।
আমার এই কাগজে আমার কিছু আসে যাবে না, এতে আমি গভর্নমেন্টের কাছে কিছু প্রার্থনা করিনি, আমার কিছু আসে যায় না।
হ্যালো। হুম
জাস্ট আমি একটা ফিজিক্যাল আনফিট, আমার বাচ্চা কাচ্চা স্কুল কলেজে পড়ে, ওখানে আমার অর্থনৈতিক একটু ছাড়ছুড় হবে, হতে পারে নাও পারে, মেবি not maybe.
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি মনে করেছেন যে না জানি জমি ফমি সব নিয়ে চলে যাচ্ছে, আপনি ওইটা মনে করে
শোনেন, আপনি অনেকক্ষণ কথা বললেন, আমাকে 2 মিনিট কথা বলার সুযোগ দেওয়া যায়?
আপনি লিখে দেবেন যে ওটা হবে না।
আমাকে সুযোগ দিবেন নাকি কথা বলতে দিবেন না, কোনটা?
তাহলে আমার কাজটা করে দেন।
না, আমি সেটা বলি নাই।
এখানে আবার আসা লাগে হয় আপনি সমস্যায় পড়বেন না আমি পড়বো।
শোনেন, কোনো কিছু করার ক্ষমতা, কোনো কিছু করার
সিং the manager.
ভাই, বেশি বাড়ান না, বেশি বাড়ান না, বেশি বাড়ান না, বেশি বাড়ান না।
ক্ষমতা আমার নাই, আমার এসিল্যান্ড স্যারের আছে।
এমনি আপনি রং কথা বলেছেন, বেশি বাড়াইয়েন না, এমনি রং কথা বলেছেন মেলা।
বাড়ি কোথায় আপনার বলেন, বাড়ি কোথায় আপনার বলেন।
আপনি দিতে পারবেন না, এটা কইছেন আপনি দিতে পারবেন না, আপনি ওয়াদা করেছেন।
আবার এখন
আরে বাবারে বলছি, প্রত্যয়ন দেওয়ার ক্ষমতা আমার নেই, আমার এসিল্যান্ড স্যারের।
ভালো মানুষ হোক আর গরিব মানুষ হোক, আপনি একটা মূল্যায়ন করলেন না।
চুপ করেন, চুপ করেন। এসিল্যান্ড দুইবার করে রেফার করেছে, উনি কি অ্যাবনর্মাল? আপনি নর্মাল না?
আমি এসিল্যান্ড স্যারের সাথে আপনার বিষয়ে কথা বলেছি।
বিসিএস অফিসার, উনি কি অ্যাবনর্মাল? আপনি কি পাস করে এই চেয়ারে বসেছেন?
বাবা, বাবা আমি pass,
What is your certificate documents?
আমি হচ্ছে আপনার ফাইল আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে যান।
তখন বললেন ফাইল দিতে পারবো না,
আপনি কাজ করে দেবেন। আমার শোনেন, বিনয়ের সাথে বলছি, চুপ করেন, বিনয়ের সাথে বলছি, হয় কাজ করে দেবেন, আমার জন্য এখানে আর আশা না লাগে।
শর্ত লাগায় না পড়লে আপনারা ছাড়তে পারেন না। আরে একটু আগে বললো স্যার আমি ফাইল দিতে পারবো না।
আর যদি নেক্সট আশা লাগে, হয় আপনি বিপদে পড়বেন না আমি পড়বো।
এই তো সই করতে স্যারের কাছ থেকে তার কাছে এনেছে, সে সই দিয়ে দেবে না, তার সোজা করবে।
চুপ করো, চুপ করো। হয় আপনি বিপদে পড়বেন না আমি পড়বো। আপনি আমার কথার অ্যাটিটিউডে বুঝেছেন কি মাল আমি মনে করেছেন চোখে দেখে না।
আপনার ফাইল নাম্বার কত বলেন?
438
এই ইয়া দেখো তো ফাইল আর 438 কই?
রবিবারে জমা হয়েছে। প্রত্যয়নটা করে দেন, আমি চলে যাই। এতে আপনার কিন্তু আসে যাবে না, আমার কিছু আমার
বাবারে আমি আবারও বলছি, প্রত্যয়ন দেওয়ার ক্ষমতা আমার নেই, আমার এসিল্যান্ড স্যার ছাড়া কেউ দিতে পারবে না।
আপনার ডিউটি কি?
আমার ডিউটি তার কাছে ফাইল উপস্থাপন করা, আর কিচ্ছু না।
সে তো ফাইল আপনার কাছে পাঠাইছে,
আমি তো তার সাথে কথা বলেছি, আমি কথা বলিনি এমন তো না, আপনার সামনে তাকে ফোনও দিয়েছি।
আপনি বলেননি, আপনি বড় বাবুরে দেখাইছেন সেদিন আমারে।
আমি স্যারের সাথে ফোনে কথা বলেছি, আমি স্যারের সাথে, আমি তো ফোন দিলাম ধরলো না, তো কি করব?
এখন বলেন ধরে না, তাহলে দায়িত্ব আপনার। আপনি লেন্দি করলেন কেন?
আমি কিভাবে লেন্দি করলাম?
আপনি জানেন স্যার নাই, তারপরে আপনি স্যারের কাছে পাঠাইছেন আমাদের।
আমি কিভাবে জানবো যে স্যার নাই?
আপনি অফিসিয়াল স্টাফ, আপনার ডিউটি কি?
আমার
আপনার বস থাকে না থাকে আপনি জানেন না? আপনি জানেন, পাগল খাসাবেন না। বড়বাবু নেই, আপনি জানেন, পাগল।